এখন ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা, সবসময় এই ইভেন্টসটা আমরা করে থাকি, আমাদের কার্যক্রম। সেই কার্যক্রমের শুরু হয়েছিল 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে। এবং ওনার, আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির তিনজন লিজেন্ডকে সামনে রেখে এই কার্যক্রম। একটা হচ্ছে 17 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন, 25 তারিখ হচ্ছে ডক্টর আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্ম। এইরকম
আপনি কি গাড়ি কিনতে চাইছেন, কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার 9101737912। আমাদের আরেকটি নাম্বার 9707924802।